কয়েকদিন যাবত দেখতেছি টিকটকে একটা বিষয় নিয়ে খুব বাড়াবাড়ি করা হইতেছে। কোন মেয়ের জানি একটা লিংক ভাইরাল হইছে। মেয়েটার নাম তাবাসুম না তাবাসুম আমি ঠিক জানি না, কিন্তু বিষয়টা হলো ও নাকি একজন BTS army. মানলাম যে ওর একটা লিংক ভাইরাল হইছে, কিন্তু তোমরা তো এই ব্যাপারটাকে থামতেই দিতেছো না। তোমরা সবাই যেইভাবে একের পর এক পোস্ট করতেছো যে একজন BTS আর্মির জন্য, আজ পুরো ফ্যান্ডমই লজ্জিত। ভাই, এতে আমাদের ফ্যান্ডম কেন লজ্জিত হবে? কারণ ওই মেয়েটাকে দেখে কি মনে হইতেছে যে ও একজন BTS army? ও তো ঠিক মতো BTS মেম্বারদের নামও জানে না, তাহলে ও কেমনে BTS army হয়? কেউ একজন ওরে জিজ্ঞেস করছিল যে BTS কি একটা টিম? ও বলে না, ওর নাকি শুধু তায়ংরে ভাল লাগে। ভাই, একজন রিয়েল BTS আর্মির কাছে কেমনে একজনরে শুধু ভাল লাগে? আমাদের কাছে তো BTS member সাতজনই সমান, আর ও কোনো BTS আর্মির কাতারেই পড়ে না। তাই আমাদের ফ্যানডমের কোনো সম্মানহানি হয়নি। ভাবছিলাম এই বিষয়টা নিয়ে কিছু বলবো না, কিন্তু না বলেও আর পারতেছি না। এত কিছু হওয়ার পরেও ওই মেয়েটা যেভাবে চ্যাটাং চ্যাটাং কথা বলতেছে, যেন ও বিশ্বের কোন মহৎ কাজটা করে ফেলছে, একদম গর্ব নিয়ে সব কথা বলতেছে। ভাই, আমি যদি ওই মেয়েটার সামনে পাইতাম তাহলে কয়টা দিতাম না। আমার হাতের মাইর আবার যে খায় সে কয়েকদিন বিছানা থেকে উঠতে পারে না। যাই হোক, এসব আজাইরা কথা বাদ দিই, আর এই ব্যাপারে পোস্ট করাটাও বাদ দাও, কারণ এই ব্যাপারে আমাদের মাতামাতি না করাটাই বেটার। আর আমাদের ফ্যানডমের কোনো সম্মানহানি হয়নি, কারণ ও কোনো BTS আর্মির কাতারেই পড়ে না।
तुझ में है कुछ ऐसी सुबह सा, जिसके खातिर मैं था जगा सा।